Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার। কাল যে ওই বলেছিলাম কালকে মিলান আর বোম্বে স্পাইস বন্ধ ছিল, তাই জন্য পুজোর মার্কেটিংটা করা হয়ে ওঠেনি। তো আজকে আমি বেরিয়ে পড়েছি। আজ রনেক একটু দেরি করেই ল্যাবে গিয়েছে, কারণ ওর আজকে 7:15 থেকে অনলাইনে একটা মিটিং ছিল, তো সেটা অ্যাটেন্ড করেছিল। তারপরে টিফিন টিফিন খেয়ে, কারণ ওই সময় তো আমি রান্না করতে পারছিলাম না, কারণ যেহেতু ওর মিটিং চলছিল বলে, তাই রান্না করতে দেরি হয়েছে, তাই জন্য ও একটু দেরি করেও গেছে ল্যাবে। তো এখন তো বাজে 11টা, 11:30 বাজতে যায়। আমি এখন এই রেডি হয়ে গিয়েছি, এখন যাব মিলানে। মিলান থেকে এসে আজকে আবার জয়শ্রীদির বাড়িতে মানে দুপুরের খাওয়ার নেমন্তন্ন আছে, তো ওদের বাড়িতেও যেতে হবে। কালকে যেহেতু পুজো, তো আজ থেকেই সমস্ত কিছু ক্লিনিংটা করে নিতে হবে, রান্নাঘর আর নিচের ফ্লোরগুলো ভ্যাকিউম করে নিতে হবে, মুছে নিতে হবে। তো আজকে মানে প্রচণ্ড বিজি আছি। কালকে যদি জিনিসপত্রগুলো কিনে নিয়ে চলে আসতাম তাহলে আজকে একদম খুব সুন্দরভাবে কাজগুলো আস্তে আস্তে করতে পারতাম। যেহেতু আজকেও বেরোতে হচ্ছে, তো একটু তো টাইম লাগবে। ও আবার এসে জয়শ্রীদির বাড়িতে যাচ্ছি, ওদের বাড়িতে আজকে আমাদের লাঞ্চের, মানে আমাকে লাঞ্চে ইনভাইট করেছে ওরা, তো ওখানেও খাওয়া দাওয়া আছে। তাই জন্য বেশি বকবক না করে এবার আমি জলদি জলদি যাই, আবার জলদি জলদি চলে এসে সমস্ত কিছু কাজকর্মগুলো করি। টাটা। কিন্তু ওয়েদারটা খুবই ভালো, কিন্তু সেই আগের দিনের মতোই ঠান্ডা। এখানে বাসগুলো দাঁড়াবে না, আমাকে ওই মনরো পর্যন্ত যেতে হবে। ওখানেই 72M, 72 এই সমস্ত বাস যাবে। দেখছেন, দেখুন, এটা 72 আর 72M এর স্টপ। এখানে বাসগুলো স্টপেজ দেয়। আমি জাস্ট ওইখানে ছিলাম, আস্তে আস্তে দেখলাম যে 72M চলে গেল। ব্যাড লাক, এবার দাঁড়িয়ে থাকতে হবে এখানে। 72, 72M আর 52 স্টপেজ, এখানে এই সমস্ত বাসগুলো যায়, কিন্তু 72R এখানে কিন্তু দাঁড়ায় না। 72R যেই বাসটা, ওটা কিন্তু ইউনিভার্সিটি অ্যাভিনিউতে দাঁড়াবে। ওখানে আমি একবার ভুলে উঠে পড়েছিলাম, কিন্তু এখানে আর স্টপেজ দিচ্ছে না। এটা হচ্ছে মনরো স্ট্রিট, এখানে কিন্তু স্টপেজ দেয় না। কিন্তু বাসের টাইম সমস্ত কিছু লেখা আছে, কখন কটার সময় বাস আসবে। এমনিতেও আমরা গুগল ম্যাপ থেকে কিন্তু বাসের পজিশন কিন্তু চেক করতে পারি, বা কটার সময় আসবে সেটাও কিন্তু আমরা চেক করতে পারি। এখন বাজে 12:23, এই সবে বাস থেকে নামলাম, এখন মিলানে যাচ্ছি। বেশি টাইম নেই, তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। তাড়াতাড়ি গিয়ে ঝটপট করে জিনিসপত্রগুলো নিয়ে নিচ্ছি, আর গিয়ে বাড়িতে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আর এই একটা দেখুন, এখানে হচ্ছে পুশ করতে হয়, আর ওখানে যখন যেতে বলবে তখন যেতে হবে। হ্যালো, এখন বাজে 1:16। আমার সমস্ত বাজার করা হয়ে গেছে। এই দেখুন, এইখানে আছে আমার এই কাঁধের ব্যাগে অনেক কিছু আছে। এখন বাসের জন্য ওয়েট করছি। এখন আসছে 72 আর, যেটা যাবে না, 72 বা 72M। কী করার, বসে থাকতে হবে। এখন বাজে 1:47, এই সবে আমি বাড়িতে ফিরলাম। এইবার আমি যাব জয়শ্রীদিদের বাড়িতে, কারণ জয়শ্রীদিরা অনেকক্ষণ ওয়েট করছে আমার জন্য। আর ভাবছি যে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে এসে তারপরে স্নান করবো। আজকে আমার কিন্তু এখনও স্নান হয়নি, আর ঘরটরও গোছাতে হবে। তো প্রথমে আমি যাচ্ছি ওদের বাড়িতে, গিয়ে খাওয়া দাওয়া করে এসে তারপরে সমস্ত কিছু করব, কারণ ওরা অনেকক্ষণ থেকে আমাদের ওয়েট করছে, মানে আমার ওয়েট করছে, আর বারবার জিজ্ঞেস করছে যে আমি কোথায় আছি। তো আমি আগে চাবি নিতে ভুলে গেলে যেত, এইরকম জানেন তো আমার একবার হয়েছে, আমি চাবি নিতে ভুলে গেছিলাম, তো পুরো দিনটা জয়শ্রীদিদের বাড়িতেই ছিলাম। মানে আমি ওই দিন একদম চাবি নিতে ভুলে গেছি। তো আজকে এটা মাস্ট, চাবিটা মাস্ট। এর ওয়েদারটা একটু দেখুন, একটু আগে রোদ্দুর ছিল, আবার মেঘলা হয়ে গেছে, মানে একদম আনপ্রেডিক্টেবল একটা ওয়েদার সত্যি। আজকে কিন্তু বেশ ঠান্ডা, বেশ। ওই যে দেখছেন ওইটা জয়শ্রীদের বাড়ি, ওখানে চলে যাচ্ছি।
नक्श का खाना हो गया? अभी खिला देंगे।
तुम्हारा?
बाकी है मेरा। वो आए खाना खाने के लिए, इसलिए मुझे वहां पे जाना पड़ा था।
আচ্ছা। উফ, এখন বাজে 6:30, এই একটু ফ্রি হলাম। এতক্ষণ এসে ঘর মোছা সমস্ত কিছু করে, রান্নাঘর পরিষ্কার করে সব ডেকোরেশন কমপ্লিট হয়ে গিয়েছে। আর রনেক একটুক্ষণ আগে এসছে। আর এখন আমি স্নান করতে যাব, তার আগে কিন্তু আপনারা বলুন আমি আজকে কেমন সাজিয়েছি। আমার বর তো রুমে ঢুকেই একদম অবাক হয়ে গেছে, বলছে দারুণ হয়েছে। যাই হোক, এবার আমি স্নান করে আসি। এখন বাজে ওই সন্ধে 7:30টার মতো। আমি না এখানে একটু মিষ্টি বানাচ্ছি, কারণ কালকে সকালবেলা তো এত কাজ আছে যে কালকে মিষ্টি টিষ্টি বানাতে পারবো না, তো আগের দিন রাতে এটা বানিয়ে রাখছি। এটা আমি বানাচ্ছি পান্তুয়া, আর এই পান্তুয়া রেসিপি কিন্তু আমি আগে একটা ব্লগে শেয়ার করেছি, মনে হয় ওটা রৌনকের জন্মদিনের ব্লগে শেয়ার করেছি, তো আপনারা দেখে না থাকলে অবশ্যই ওখানে গিয়ে দেখবেন।
এই পান্তুয়াটা আবার আমার বরের খুব পছন্দের একটা মিষ্টি, তো আমি ওর জন্যেই বেসিক্যালি বানাই এটা। এটাকে খুব ভালোভাবে ম্যাশ করতে হবে, যত ভালোভাবে এটা মাখা হবে তত সুন্দর টেস্ট হবে। আর এর মধ্যে আমি একটা করে নকুলদানা দিয়ে ওটাকে বন্ধ করে গোল গোল করে নিচ্ছি।
আজকে যে এই পান্তুয়াটা আমি বানাচ্ছি এটা আমি একদম ঘিতেই বানাচ্ছি, মানে ঘিতে এই গোল গোল বলগুলো ভেজে নেব। ইউজুয়ালি আমি সাদা তেলেই বানাই, কিন্তু আমি আজকে ঘিতেই বানাচ্ছি। আমার মনে হচ্ছে যে গরম হয়ে গেছে, আমি একটা দিয়ে দিচ্ছি, কারণ টেম্পারেচারটা একদম একই রকম রাখতে হবে, না হলে এক সাইডটা পুরো পুড়ে যাবে। বেশি হয়ে গেছে দেখুন টেম্পারেচারটা, তার জন্য একদম পুড়ে যাচ্ছে। একদম সিমে করে দিলাম।
এই তো গরম গরম পান্তুয়া তো আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই কন্টেনারে করে এটা রেখে দেব। এখন যেটা বানাচ্ছি এটা হলো বেসনের লাড্ডু। এটা আমার অনেক দিন থেকেই বানানোর ইচ্ছে ছিল আর আমার কিন্তু খুব পছন্দের এটা। আমি যখন ছোট ছিলাম তখন খুব খেতে ভালোবাসতাম। তো এই লাড্ডুটা আমি আজকে বানাচ্ছি, কিন্তু আজকে তো টেস্ট করে দেখবো না, যেহেতু এটা ঠাকুরের প্রসাদ হিসেবে যাবে। তো কালকে সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। এরপর আমি বানাচ্ছি যে আমাদের বাঙালিদের যেটা না হলেই নয়, নারকেলের সন্দেশ। এটা হচ্ছে গুড়ের সন্দেশ। তো এটা আমি বানাচ্ছি। সত্যি খুব এক্সাইটেড লাগছে, কালকে সরস্বতী পুজো, মানে কষ্ট হলেও না খুব খুব মনে একটা অন্যরকম আনন্দ হচ্ছে দুজনেরই। আর জয়শ্রীদি, চেতন ভাইয়াদের ওদেরকে ইনভাইট করেছি, ওরাও কালকে আসবে। তো আজকে এইগুলো কাজ মিটে গেলে তাড়াতাড়ি আমরা ঘুমিয়ে পড়ব। আমার কিন্তু ছোট থেকেই পুজোর আগের দিনে এই সমস্ত করতে খুব ভালো লাগতো। আপনাদের কেমন লাগতো আমায় কিন্তু জানাবেন।
এটা নারকেল নাড়ু, আর এটা হচ্ছে বেসনের লাড্ডু। আর এটা তো আমি পান্তুয়া বানাতে গিয়েছি, মনে হয় কালো জাম হয়ে গেছে, মানে একটু বেশি বেশি পুড়ে গেছে।
আজ সকাল থেকে আমি প্রচুর ব্যস্ত ছিলাম, সেটা আপনারা জানেনই। সকাল থেকে গিয়েছিলাম মিলানে, এসে কাজকর্ম করে। আর এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি একটাই কারণ যে কালকে সকালে উঠে আর চাপ হবে না। কালকে সকালে এমনি খিচুড়ি, একটু আলুর দম এই সমস্ত বানাবো ভাবছি। এখন বাজে রাত 9:53, আর রনেক খেতে বসে গেছে, আমি এক্ষুনি ওকে জয়েন করে নেব। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো শুভরাত্রি, টাটা।